তো hello friends, welcome to my channel, welcome to another blog. তো আজকে কিন্তু চলে এসেছি আমরা শান্তিপুর। তো আগের বারে তোমাদের ঘোষ মার্কেটটা দেখিয়েছিলাম, আর আজকে দেখাবো বঙ্গহাটটা সম্পূর্ণটা, তোমরা দেখতে থাকো। যারা যারা এখনও চ্যানেলে নতুন আছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখো এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আচ্ছা, এই দেখতে পাচ্ছ এইগুলো কিন্তু লিনেন বাটিক, যেটা অপশানগুলো গরমের জন্য কিন্তু খুবই ভালো। দেখতে পাচ্ছ এই হচ্ছে কালার অপশান, দেখতে পাচ্ছ এখানে বেশ শাড়িগুলো কিন্তু ভালো।
এগুলো খুব চলছে এখন গরমের মধ্যে।
কত দাম রেখেছো এটা?
এটা 420 টাকা, ভালো কোয়ালিটির মধ্যে আছে, সব থেকে ভালো।
আচ্ছা আচ্ছা, এটা কি আছে?
এগুলো লিনেন বাটিকের মধ্যে ভালো কোয়ালিটি,
বাটিকের মধ্যে। আচ্ছা, এটা কত?
480 টাকা।
480 টাকা। আচ্ছা, কালেকশন দেখতে পাচ্ছ একের পর এক।
এইগুলো নতুন অল বডি কাজ আছে,
এটা কত রেখেছো দাদা?
450 টাকা।
450 টাকা। হ্যাং করা আছে দেখতে পাচ্ছ একের পর এক। এইগুলো সবই তো হাত ঢাকাই।
হ্যাঁ, এগুলো ব্লাউজ পিসের মাল,
আচ্ছা আচ্ছা, এটা ব্লাউজ পিস পাওয়া যাবে। আচ্ছা, কত দাম আছে এটা?
ব্লাউজ পিস আছে। এটা দাম 550 টাকা।
550 টাকা। তোমার কাছে কত থেকে শুরু আছে?
শুরু হচ্ছে 180 টাকাতে শুরু।
180। কোনগুলো সেগুলো?
সেগুলো আজকে নেই।
আচ্ছা আচ্ছা, 180 টাকা থেকে পাওয়া যাবে তাই তো? আচ্ছা, এই দেখতে পাচ্ছ এখানে একের পর এখানে শাড়ি আছে। এটা কত আছে দাদা? এটা
এই ব্লাউজ পিসের মাল 550 টাকা।
আচ্ছা 550। আচ্ছা, এই একের পর এক।
এগুলো 350 টাকা।
এইটা 350।
এগুলো 350।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছ 350 টাকা। এই শাড়িটা কিন্তু ওই হলুদটা একবার দেখাবে?
এই কালার আছে, এগুলো 350 কালার। এই তো এটা দেখা, 30 টাকা দেখা,
এই দেখতে পাচ্ছ এটা হাট ঢাকাইয়ের ওপর, বেশ সুন্দর কিন্তু।
350 টাকা, অল বডি কাজ আছে,
মাত্র 350 টাকায় তোমরা এত ভালো শাড়ি পেয়ে যাচ্ছ। তোমাদের যদি শাড়িটা দেখাই, এই দেখতে পাচ্ছ, তোমাদের একবার ট্রান্সপারেন্সিটা, একবার কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই হচ্ছে কাপড়ের কোয়ালিটি, বেশ কিন্তু সুন্দর।
সব ঠিকানা লেগে আছে, বাড়ির ঠিকানা।
আচ্ছা, এই দেখতে পাচ্ছ লোকনাথ শাড়ি সেন্টার। এটা হচ্ছে এইখানে অ্যাড্রেসটা যদি বলি, এইটা হচ্ছে তোমাদের এখানে বঙ্গ তাঁত শাড়ি কাপড় দেখতে পাচ্ছ। স্টল নাম্বার দেখতে পাচ্ছ এখানে দেখিয়ে দিয়েছে 1/ এখানে 362। আর এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। তোমরা দেখো এখানে প্রচুর এখানে অপশন, এই দেখো এখানে একের পর এক কালেকশন দেখতে পাচ্ছ। এখানে কিন্তু প্রচুর দোকান আছে, কিন্তু বেনারসির প্রচুর অপশন আছে। এটা বেনারসি না দাদা?
এখানে
900 টাকা থেকে শুরু বেনারসি।
এই হচ্ছে কালার অপশন দেখতে পাচ্ছ। আচ্ছা,
কপারের বেনারসি, বেনারসির মধ্যে অনেক কালার হয়, ডিজাইন হয়, কোয়ালিটি হয়।
কপার জরি
এই টাইপের বেনারসি হয়।
এই দেখতে পাচ্ছ। এটা কি আছে?
এগুলো বেনারসির মধ্যে সব পিওর কোয়ালিটি।
পিওর কোয়ালিটি দেখতে পাচ্ছ। এই হচ্ছে, এটা 900 টাকা তাই তো?
না, এগুলো একটু বেশি দামের, এগুলো 2200 2300 এরকম।
কত এটা? 22। আচ্ছা, এইরকম কিন্তু কালেকশন 1600-রও আছে।
তার মিডিলে হয় 1500 1600-রও বেনারসি হয় অনেক।
এইটা পুরো তোমার?
হ্যাঁ,
এইটা দেখতে পাচ্ছ শাড়ির কোয়ালিটি এখানে এরকম কিন্তু
ঠিক আছে। হাই রেঞ্জ বললে হাই রেঞ্জের হয় যেগুলো ম্যাক্সিমাম এইগুলো স্টার্টিং তোমার 2200 2300 থেকে স্টার্টিং হয়।
2200। আচ্ছা, এটা 2200 টাকায় আছে। আঁচলটা দেখো, এটা হচ্ছে আঁচল দেখতে পাচ্ছ। আর এইটা হচ্ছে দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে তোমার বডি। এই হচ্ছে আঁচল, এই হচ্ছে আঁচল, আর এই হচ্ছে বডিটা দেখতে পাচ্ছ। এটা ফুল বডিতে তো, অল ওভার বডিতে।
এটা অল ওভার। এটা হলো ব্লাউজ পিস ডিজাইন
আচ্ছা, এইটা ব্লাউজ পিস আছে। কমের মধ্যে যদি হয় তাহলে 900-র মধ্যে এইরকম টাইপের।
দেখাচ্ছি। কমের মধ্যে কোয়ালিটিটা আলাদা হবে,
আচ্ছা
কমের মধ্যে কোয়ালিটি আলাদা।
আচ্ছা, এই হচ্ছে এটা কি সিলভার জরি?
সিলভার জরি।
সিলভার জরির ওপর দেখতে পাচ্ছ। এই হচ্ছে, বাহ।
এগুলো 950 থেকে স্টার্টিং, তারপরে বেশি দামের হয়। আমার এখানে 900 থেকে স্টার্টিং হয়, তারপরে তুমি যেমন দামে নেবে মোটামুটি 1500, 2000, 2500, 2800, 3000, তারপরেও হাই রেঞ্জের আছে 4000, 4200 টাকা।
আচ্ছা তোমার দাদা, আচ্ছা আচ্ছা
সব ধরনের বেনারসি থাকে।
আচ্ছা, তোমার দাদা কন্ট্যাক্ট নাম্বারটা কি আছে, কেউ যদি মানে নিতে চায়?
8653232658।
কি নাম আছে তোমার দাদা?
গোপাল দাস, এটা হলো আমার কন্ট্যাক্ট নাম্বার।
আচ্ছা আচ্ছা, বিলটা দেখে নাও তোমরা, বিল দেখে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিও। এটা হচ্ছে রীতা শাড়ি সেন্টার, দেখতে পাচ্ছ এখানে নাম্বার দেওয়া আছে। এই আচ্ছা, খাড্ডি, ওই খাড্ডি বেনারসি সিল্ক নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই হচ্ছে কালেকশন দেখতে পাচ্ছ।
অল ওভার এরকম কাজ আছে স্টার্টিং।
950। আচ্ছা, এইটা হচ্ছে 950 দেখতে পাচ্ছ। এটা হচ্ছে খাড্ডি বেনারসি সিল্ক।
এর মধ্যে আবার কালার অপশান প্রচুর পাবেন,
কালার মোটামুটি কটা পাবে তাও?
10টা করে 12টা করে কালার হয়।
10-12টা করে কালার পেয়ে যাবে। এই দেখো ব্ল্যাক কিন্তু দাদার কাছে আছে, ব্ল্যাক আছে, তারপর স্কাই কালার, এখানে প্রচুর কালেকশন আছে দেখতে পাচ্ছ, ডিসপ্লে করে রেখে দিয়েছে। এই দেখতে পাচ্ছ, হ্যাঁ একদম তসরের শাড়ি দেখতে পাচ্ছ। এবারে তোমাদের যদি একটু দেখাই, দাদা দেখো কত সুন্দর করে এখানে ডিসপ্লে করে রেখেছে। এই সামনে জামাই ষষ্ঠী চলে গেছে, পুজোর কালেকশন তোমাদের দেখাচ্ছি, পুজো আসছে আসছে যেহেতু।
এটা আঁচল, এটা বডি,
আচ্ছা, অল ওভার
অল ওভার।
এই দেখতে পাচ্ছ কাপড়টা দেখো, এই কাপড়ে কোনো কালার টালার উঠে যাওয়ার কোনো কি নেই।
এটা পাটলি গ্যারান্টি।
এই দেখতে পাচ্ছ কাপড়ের কোয়ালিটিটা দেখো কত সুন্দর কাপড়ের কোয়ালিটি।
আচ্ছা, এটা কত প্রাইস বললে?
750।
750। আর দাদার এখানে দেখতে পাচ্ছ কালেকশান পছন্দ হলে তোমরা কিন্তু ফোন করতে পারো, আমি নাম্বার এখানে দাদার এখানে দিয়ে দেবো ডেসক্রিপশানে। দেখতে পাচ্ছ হ্যাশট্যাগ নাকি, বা হ্যাশট্যাগ না, এটা কাটাকুটি টাইপের টিউলিপ ফুলের দেখতে পাচ্ছ।
এটা আঁচল, এটা বডি।
এই কত সুন্দর শাড়িটা, এই দেখো শাড়িটা কিন্তু বেশ সুন্দর। এটা কত দাম আছে দাদা?
950।
950। তোমার আচ্ছা, এই হচ্ছে আঁচলের।
এটা আঁচল, এটা বডি, গোটার বডিটা
আচ্ছা, এটা কত দাম আছে? এটাও সেম নাকি?
950।
আচ্ছা, এগুলো এরা এত বেশি দাম মানে কি, এটা কি মানে পিওর হাট টাকায় নাকি?
এগুলো পিওর সুতোর মাল একদম।
আচ্ছা, অনেক জায়গায় সিল্কের হয়, দাদার এখানে দেখতে পাচ্ছ এই হচ্ছে, এর জন্য বেশি দাম। আমি এত পাচ্ছ এখানে একের পর। আচ্ছা, এই হচ্ছে কালেকশন দেখতে পাচ্ছ।
এটা আঁচল
আচ্ছা, এইটা আঁচল। আচ্ছা, এটা কি প্রাইস আছে?
একই।
আচ্ছা, এটাও সেম 950 সবই। এই হচ্ছে বিল, এখানে নাম্বার দেওয়া আছে দেখতে পাচ্ছ এখানে।
দেবো দেবো।
টেনে একটুখানি দেখাও সামনে এনে। হ্যাঁ, এই দেখতে পাচ্ছ
কলমকারি পিস, কলম 550।
কাপড়ের কোয়ালিটি দেখতে পাচ্ছ। কাপড়টা রং উঠবে না তো?
না না না, গ্যারান্টি একদম একদম।
তোমার এখানে দেখিয়ে দেবো, তারপর রং উঠলে তখন আমাকে বলবে। এই দেখতে পাচ্ছ 550 করে।
550। এটা
এটা কি শুধুই দেবে নাকি না প্যান্ট দেবে এর সাথে?
প্যান্ট, প্যান্ট আছে,
আচ্ছা, প্যান্ট আছে, প্যান্ট আছে, ওড়না আছে।
অন্য নেই। আর এটা হলো থ্রি পিস, প্যান্ট ওড়না সব মিলিয়ে এটা 650।
আচ্ছা, প্যান্ট ওড়না সব মিলিয়ে এই যেটা 650 না কত বলছিলে? 650। পাচ্ছ কিন্তু এখানে প্রচুর শাড়ির অপশান আছে।
আবার এটা নিয়েছি, ওই যে ওটা।
এই দেখতে পাচ্ছ একের পর এক এখানে কিন্তু প্রচুর শাড়ি আছে। এই দেখতে পাচ্ছ, এটা কি আছে গো দাদা?
এটা ব্যাঙ্গালোর সিল্ক,
কত রেখেছো এটা দাম?
এটা মাত্র 1000 টাকা,
1000 টাকা। ওখানে তো 600 টাকা না কত বলছো? আচ্ছা, ওটা আলাদা ছিল।
একদম সফট কোয়ালিটির শাড়ি।
Dual tone, ডুয়েল টোন দেখতে পাচ্ছ এটা কিন্তু দাদার এখানে সিল্কের মধ্যেই আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ডুয়েল টোন।
এই দেখতে পাচ্ছ কাপড়ের কোয়ালিটি যদি দেখাই, এই হচ্ছে কাপড়ের কোয়ালিটি। এগুলো কত দাম আছে দাদা?
এটা 380 টাকা,
380 টাকা।
পুরোটাই সিল্কের মধ্যে।
আচ্ছা, সিল্কের অপশন। এগুলো কত করে আছে?
এগুলো মাত্র 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা
ফেন্সি কাজ করা আছে স্টোনের।
আচ্ছা, এই হচ্ছে কালেকশানগুলো যদি দেখাই একের পর এক, এই দেখতে পাচ্ছ একের পর এখানে কিন্তু প্রচুর কালেকশান এখানে দেখতে পাচ্ছ। শাড়ির কিন্তু এখানে প্রচুর পাবে।
দেখো পশমিনা আছে,
আচ্ছা, এই হচ্ছে শাড়ির কালেকশান দেখতে পাচ্ছ, পশমিনা।
আছে পশমিনা।
আচ্ছা, এটা পশমিনার উপর, পশমিনা সিল্ক যেটা বলে।
হ্যাঁ,
আচ্ছা, কত লাইট ওয়েট, এটার দামও হবে আশা করি। এই দেখতে পাচ্ছ একদম লাইট ওয়েট। আর এই হচ্ছে দেখতে পাচ্ছ পেছন দিকে, আর এই হচ্ছে সামনেরটা দেখতে পাচ্ছ, কত সুন্দর শাড়িটা দেখো। এটা কি প্রাইস আছে?
এটা 1050।
1050। এটা হওয়া উচিত 1050 টাকা দেখতে পাচ্ছ। একটু সরে দাঁড়াবে একটা ছবি।
এই দেখতে পাচ্ছ, এটা আজরাকের ওপর, তাই তো?
এটা আজরাক মডার্ন আছে,
এটা আজরাকের ওপর আছে। ঠিক আছে তোমার এখানে?
এটা 600 অনলি।
আচ্ছা, 600 মাত্র দেখতে পাচ্ছ আজরাকের ওপর।
রেঞ্জ আছে।
একের পর এক এখানে কালার অপশান, প্রচুর কালার অপশান কিন্তু দাদার এখানে চলে এসেছে। এই দেখো, এই কালারটাও কিন্তু খুব সুন্দর, সব ধরনের। এই হচ্ছে দেখতে পাচ্ছ, এই হচ্ছে কালার অপশান দেখতে পাচ্ছ একের পর এক। এগুলো সব সিল্কের ওপর না?
হ্যাঁ, সিল্কের উপরে আছে,
এইটা একটু দেখো, দাঁড়াও একটুখানি জাস্ট একটু খুলে দেখাবো। বাহ, এই শাড়িটা জাস্ট দেখো, খুলবে না এখানে দেখে দেখো জাস্ট কালেকশানটা তোমাদের যদি দেখাই, দেখতে পাচ্ছ এই হচ্ছে কালেকশান। শাড়ির কালারটা দেখো, এটা কত আছে দাদা?
এটা একই দাম 600।
একই দাম 600 টাকা, মাত্র 600 টাকা এই শাড়ি।
হুম হুম
দেখতে পাচ্ছ শাড়িটা কিন্তু দেখো, তোমরা যারা যারা চাইছো চলে আসো, এই শাড়ি কিন্তু আর পাবে বলে আমার মনে হয় না।
একদম সফট কোয়ালিটি আছে।
দারুণ শাড়ি। এই দেখো শাড়ি যদি দেখাই, কোয়ালিটি দেখো, বেশ কিন্তু দারুণ কোয়ালিটি। আর এই হচ্ছে পাড়ের কোয়ালিটি দেখতে পাচ্ছ, বেশ দেখাই এখান থেকে পুরো জায়গাটা। এই হচ্ছে শাড়ির অপশান। ওইখানে দেখো ওগুলো কিন্তু সিল্কের, এখানে যে কটা আছে দাদার এখানে সবই কিন্তু সিল্কের অপশান। সলিড কালার আছে এগুলো। বাহ, এই কালারটা দেখো খুব সুন্দর। দাদা এখানে কালারগুলো দেখাচ্ছে দেখো, তোমরা কিন্তু আসলে এখানে এলে কিন্তু মানে ভালো কালেকশান পাবে সত্যি শাড়ি। এখানে দেখো কালারটা দেখো শুধু তোমরা, এই দেখো সেই কালার আছে কিন্তু। এটাও 500,
না না, এটা রেঞ্জ আছে, এটা 800 টাকা।
800 টাকা, 800 টাকায় দেখতে পাচ্ছ।
নিয়ে নাও মাঠটা
পর এক কিন্তু কালেকশান এখানে প্রচুর, এখানে কালেকশান দেখতে পাচ্ছ, একের পর এক কালেকশান দাদার এখানে
কম দিয়ে দিচ্ছি, কবে
প্রচুর কালেকশান। সিল্কের যদি কালার বলো দেখতে পাচ্ছ একের পর এক কালার আছে এখানে, অরেঞ্জ কালার, তারপর এখানে তোমার রেড, তারপর এইটা দেখতে পাচ্ছ টার্কোয়াইজ কালার, মানে বিভিন্ন ধরনের কালার অপশন।
770 টাকা
এগুলো কতর মধ্যে আসবে?
800।
800-এর মধ্যে। এই দেখতে পাচ্ছ একের পর এক এখানে কিন্তু কালার অপশন আছে প্রচুর।
এগুলো জিমিচু আছে, পার্টি ওয়্যার।
আচ্ছা, জিনিস মানে পার্টি ওয়্যার কালেকশন। এই দেখতে পাচ্ছ একের পর এক এগুলো বেশ কিন্তু সুন্দর কালেকশন। এইগুলো কত করে আছে?
এগুলো এটা আছে আপনার 1100 টাকা।
1100। বাহ, 1100-তে এখানে দেখতে পাচ্ছ একের পর এক কালেকশন এখানে।
আচ্ছা, এই একটা আছে, এই কালেকশন
এই তো সকাল ভোর ভোর থেকে শুরু হয়ে যায় 5টা থেকে, 5টা থেকে 1টা 1:30 পর্যন্ত।
5টা থেকে, 5টা থেকে কটা অবধি? 1টা 1:30 অবধি। আচ্ছা,
আমার নাম্বারটা নিতে পারো, 8798702867।
আচ্ছা, এই দেখতে পেলে দাদার এখানে অনলাইনে বুকিং করতে পারবে, তাই তো?
মেনশন করে দেওয়া, হ্যাঁ লিখে দেওয়া, লিখে দেওয়া।
হ্যাঁ, আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। এটা বেনারসি,
পিওর বেনারসি।
এটা কি বেনারসি সিল্ক নাকি?
হ্যাঁ বেনারসি।
বেনারসি সিল্ক, লটকান আছে দেখতে পাচ্ছ, লটকানও তো আছে। এই দেখতে পাচ্ছ এখানে সাইডে কিন্তু এরকম ব্লাউজ পিস আছে, এই হচ্ছে দেখতে পাচ্ছ।
এটা ব্লাউজ পিস, এটা বডি আছে।
আচ্ছা, এইটা বডি দেখতে পাচ্ছ, এটা ডুয়েল টোন না
না, এটা ডুয়েল টোন না, বেনারসি সিঙ্গেল টোনের উপর আছে।
সিঙ্গেল? Single tone. কি প্রাইস আছে এটা আপনার? এই হচ্ছে দেখতে পাচ্ছ, এটা কি প্রাইস আছে?
এটা হচ্ছে তোমার 3000 হোলসেল।
3000। আচ্ছা, 3000 টাকা, 3000 টাকা হোলসেলে দেখতে পাচ্ছ। এর কালার অপশন কটা পেয়ে যাবে যদি কেউ নিতে চায়?
এর 5টা কালার অপশন আছে, রেড, মেরুন, ম্যাজেন্ডা,
5টা কালার। তোমাদের দেখো হাই প্রাইসও দেখিয়ে দিলাম, বেশি দামেরও দেখিয়ে দিলাম, এখানে কি কি অপশান তোমরা পেয়ে যাবে সব। এই হচ্ছে কালার অপশান, এখানে রেড আছে, এই হচ্ছে, এটা হচ্ছে মিনেকারি করা আছে, এই কালার আছে, প্রচুর কালার অপশান দেখতে পাচ্ছ।
শিফন। ওই কর্নার থেকে শিফন দেখা।
বাবা, এই তো জলবল জলবল করছে। ব্যাস, ওইদিকটা দেখো কালার অপশান, দেখো দেখো দেখো, বাহ, কালারটা কিন্তু মানে ভেলভেট ফিনিশিং এর ওপর বেশ কিন্তু সুন্দর লাগছে এই কালারটা, একদম কিন্তু সুন্দর কালার দেখতে পাচ্ছ। খুব সুন্দর একটা মিষ্টি ব্লু যাকে বলে, খুব সুন্দর একটা কালার। তোমরা কিন্তু এই কালেকশন পাবে না, চলে আসো নিতে। এটা কি সিলভার জরি নাকি?
হ্যাঁ, এটা সিলভার জরি, প্লাটিনাম জরিটা।
সিলভার জরি, আচ্ছা প্লাটিনাম জরি দেখতে পাচ্ছ। এটা আঁচলটা কোথায়? আঁচলটা তোমাদের বন্ধু দেখাচ্ছি, জাস্ট একবার দেখো, তোমরা এক্ষুনি বুকিং করবে। এই দেখো আঁচলটা জাস্ট দেখো তোমরা, কি সুন্দর দেখো, দেখেছো এটা আঁচলটা?
এটা 1700 টাকা।
1700 টাকা বন্ধুরা, দেখো 1700 টাকায় কিন্তু তোমরা এই শাড়ি পেয়ে যাচ্ছ। দেখে মনে হচ্ছিল না তখন, এই দেখতে পাচ্ছ কালার কম্বিনেশনটা জাস্ট
ফিনিশিং একদম সুপার। এটা হচ্ছে বড়
সিলভার, এই প্লাটিনামের ওপর না? আচ্ছা প্লাটিনামের ওপর দেখো কালারটা দেখো, এই দেখো দাদা দেখাচ্ছে, জাস্ট ওয়াও কালেকশন। দেখো এতক্ষণে কালেকশন তোমাদের দেখাচ্ছি, দেখো ওয়েডিং এর জন্য তোমরা নিতে পারো, পার্টি পারপাসেও কিন্তু তোমরা ইউজ করতে পারো। আশা করি যারা বাংলাদেশ থেকে দেখছো তাদের আশা করি পছন্দ হবেই হবে, কারণ এই কালেকশন আশা করি তোমরা দেখতে পাওনি। এই হচ্ছে আঁচল দেখতে পাচ্ছ, এই হচ্ছে আঁচল, দেখতে পাচ্ছ কি সুন্দর। আর এইটা একটা দেখতে পারো, এই একটা কালার, এটাও কিন্তু বেশ ভালো। এটা হচ্ছে ভায়োলেট কালার না, ম্যাজেন্ডা, ম্যাজেন্ডা কালারের ওপর দেখতে পাচ্ছ বেশ সুন্দর কিন্তু। এগুলো সবই 1700-র কালেকশন, তাই তো?
হ্যাঁ, এগুলো 1700।
1700-র কালেকশন দেখতে পাচ্ছ। 1700 টাকার ওপর কিন্তু তোমরা এরকম কিন্তু পার্টি ওয়্যার বা ওয়েডিং পারপাসে তোমরা শাড়িগুলো যেগুলো পরতে চাও এগুলো কিন্তু নিতে পারো। পার্টি ওয়্যার শাড়ি বলতে গেলে এই শাড়িগুলো বেশ কিন্তু সুন্দর। দাদা এখানে এসে ভিজিট করো, অনেক বড় দোকান, মানে যদি দেখাতে চাই আজকে কিন্তু শেষ হবে না। তো এই হচ্ছে দোকানটা, হিউজ কালেকশন আছে, তোমরা কিন্তু চলে এসে নিতে পারো এখানে। যেটা আগের বারে তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম এটা হচ্ছে ঘোষ মার্কেট, আর এইদিকে হচ্ছে আজকে যেটা দেখালাম সেটা হচ্ছে বঙ্গহাট। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা এত সাপোর্ট করছো এটা দেখে খুব ভালো লাগছে। আর যারা যারা তোমরা দেখছো তারা কিন্তু এখান থেকে নিতে পারো, এখান থেকে আমি নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, সেখান থেকে কল করে কিন্তু তোমরা এখান থেকে নিতে পারো। বেশ কিন্তু ভালো ভালো আমি তোমাদের কালার অপশান এখানে দেখালাম, শাড়ির এখানে প্রচুর ডিজাইন আছে আর ভালো ভালো অপশানও আছে। আর হ্যাঁ, নেক্সট যেটা ভিডিও আসবে সেটা হচ্ছে দেখো এখানে এখন প্রজেক্টার অনেকে রেন্টে দিচ্ছে, তারপর তোমার কি বলে মিউজিক সিস্টেম, তারপর হচ্ছে মানে আরও টিভি যারা এগুলো রেন্টে নেয় বা বিয়েবাড়ি টিয়েবাড়ির জন্য, সেরকম একটা ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো তোমরা সঙ্গে থেকো, এখানে কিন্তু নতুন নতুন ভিডিও আরও তোমরা পেতে থাকবে, ঠিক আছে? চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে রেখো, তাহলে কী হবে, সাবস্ক্রাইব করলে যারা যারা এখনও পর্যন্ত দেখোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু এরকম নতুন নতুন ভিডিও আপডেট তোমরা পেতে থাকবে। তো চলো আজকের মতো এখানে bye, stay tune, say sign, be happy. চলো বাই।